আমি রাত্রে কি রে হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, কেমন আছেন? ইকামতের সময় হাইয়া আলাস সালাহ বলার পর আমরা উঠে দাঁড়াই, কিন্তু অনেক আলেমগণ বলে এটা না জায়েজ, আপনার মন্তব্য কি? কোরআন হাদিসের আলোকে জানান। আসসালামু আলাইকুম প্রিয় হুজুর, এটা ফাও প্রশ্ন। আল্লাহু আকবার জোরে কোন। আমি একটা রেওয়ায়েত বাইর করতেছি, যাক মুখস্থ কইলে কি তা এটা ফ্যাক্টরি না যায়। মারহাবা জোরে
মারহাবা।
কইলাই নামাজের ভিতরে কোন সময় দাঁড়াবেন? রসুল বলছেন তোমরা একামাত দেওয়ার পর যতক্ষণ পর্যন্ত আমাকে দেখবে না ততক্ষণ তোমরা দাঁড়াবা না। মসজিদ নববী আর হুজরাটা ছিল এক জায়গায়। ইকামাত দেওয়ার পর নবী বেরিয়ে আসতেন। ইজা উকিমাতি সলাতু, যখন তোমরা নামাজের ইকামত দিবে তখন তোমরা দাঁড়াবে না যতক্ষণ হাত্তা তারাউনি, যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবে। ফালা তাকুমু, তোমরা দাঁড়াবে না। হাত্তা তারাউনি, যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখবে। ইকামাত হওয়ার পর তাহলে বোঝা গেল যে নবী ইকামাতের পর এসে ঢুকতেন। আর ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাই তিনি লিখেছেন নামাজের ভিতরে যখন হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলবে ওই সময় দাঁড়াবে। সুবহানাল্লাহ বলেন। আর নবীর হাদিস দ্বারা বোঝা যায়, নবীর হাদিস দ্বারা বোঝা যায় ইকামাতের আগে দাঁড়ানো হলো সুন্নাহ বিরোধী। নাম কি? বরং যারা ইকামাতের আগে দাঁড়ায় তারা হইল বেদাতি, সুন্নত বিরোধী। চার মাযহাবের কোন ইমাম ইকামাতের আগে ওই যে মুয়াজ্জিনকে দাঁড়িয়ে নামাজ সোজা করুন, মোবাইল ফোন বন্ধ করুন, আরে বাপরে, এটা কি হাদিস আছে? কোন সময় কইছে? ওই যে ওই ইকামাত শেষ হওয়ার পরে বলছে কাতার সোজা করার জন্য। তো সুতরাং চার মাযহাবের কোন ইমাম ইকামাতের পূর্বে দাঁড়ানোর কথা বলেনি। কেউ বলছে ইকামাত শুরু হওয়ার পরে দাঁড়াবে, কেউ বলছে হাইয়া আলাস সালাহ বলার পরে দাঁড়াবে, কেউ বলছে কাদ কামাতে সালাহ বললে দাঁড়াবে, কেউ বলছে ইকামাত শেষ হলে দাঁড়াবে। যেহেতু চার মাযহাবের ইমাম, আবার নবী নিজেও বলছে আমাকে যতক্ষণ দেখবে না ইকামাতের পর, যখন তোমরা ইকামত দিবে, নামাজের ইকামত দিবে, যতক্ষণ আমাকে না দেখবে ততক্ষণ তোমরা দাঁড়াবে না। সুতরাং এর দ্বারা বোঝা যায় যে যারা ইকামাতের পূর্বে দাঁড়ায় তারা সুন্নাহ বিরোধী, তারা বেদাতি। এখন যারা মন গড়া কথা বলে তাদের কথা আমরা আমল করব না।
আমল করব না, বাস। এবং নামাজের পূর্বে ইকামাতের পূর্বে দাঁড়ায় যাওয়াটা ফতোয়ার একাধিক কিতাবের মধ্যে আছে মাকরুহ। এটা কি মাকরুহ। অনেকে বলে যে কাতার সোজা করা, কাতার সোজা করতে হইব। আচ্ছা কোন তো দেখি হাইয়া আলাস সালাহ বলে দাঁড়ানোর পরে কি তা কাতার সোজা করবো লাগে কয়া দন লাগে, কাতার সোজা হয়ে যায় না? প্রতি মসজিদে মসজিদে দাগ হতা হয় না হন? এগুলো হইলো কি জানেন, এগুলো ফেতনাবাজ। এগুলো কি ফেতনাবাজ। যাক, আমি আরো বিস্তারিত বলতে পারবো, আমার মোবাইলের মধ্যে সংরক্ষণ করা আছে। কয়েকদিন আগেও আশুগঞ্জ ইতালিয়া দরবার লাগছিল, পরে ভাবছিলাম যে কিতাব টিতাব রেডি করলে যামু, পরে কালকে শুনছি যে এটা সমাধান হয়েছে। হ্যাঁ, কারণ যারা বিতর্ক করে তারা আমাদের সাথে বসে না, আমাদের সাথে বসলে 2 মিনিটও টিকতো না। কথা কোন ঠিক না বেঠিক? তো যাই হোক বাবার আমার, আপনারা কি খুশি না বেজার? তবে একটা কথাই বলবো, নামাজ পড়বেন পড়ার মতো পড়েন, নবীরে ভালোবাসবেন ভালোবাসার মতো ভালোবাসবেন। কিন্তু বিদায় বেলার একটা কথাই বলবো, জীবনে কোনোদিন মা বাপরে কষ্ট দিয়েন না, জীবনে কোনোদিন ভৈরব না, এটা হ্যাঁ নেশা কইরেন না। আবার সময় সিফাটিতে দেখি সুবিধাজনক না, ওই যে পাম্পের গোড়া দিয়ে সিফাটাতে ঢুকি না, সুবিধাজনক না, খুব সাবধান। নেশা করবেন বাপের টাকা নষ্ট হইব, নেশা করবেন নিজের জীবন ধ্বংস হইব, নেশা করবেন মার স্বপ্ন ধ্বংস হইব, নেশা করবেন সামাজিক মূল্যবোধ ধ্বংস হইব, নেশা করবেন কুত্তার মতন ফেরারির মতন ঘুরবেন। নেশা কইরা একদম গভীর নেশাকারী যারা, তারা কি করে জানেনি, নেশা টেশা খাইয়া গাদ্দির সিফাইয়া হাতের মধ্যে ব্যস্ত দুইটা লাগাইয়া বোরে গিয়া আম্মা টেহা দো, লাস্টে কুত্তার মতন মরে। মরার পরে মানুষের দোকান ফাটক গাঞ্জুটা মরছে ভালো হইছে। এই জিন্দিগির কোনো দাম আছে? এই জিন্দিগির দাম আছে? তাহলে কেডা তোমার হাতে বাবা ট্যাবলেট তুলে দিছে, জিডি তুলে দিছে, জিডি ব্যবসা শিখাইছে, এগুলা জাতির দুশ্মন। কথা কোন ঠিক না? এই জিডি নেশা করছে, ইমাম হুসাইনের মাথা মুবারকটা রাখা সে নেশা করে ঘুরছে। এই নেশাখোর নেশা আমরা করতে চাই না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য নেশা কি চলবে না বন্ধ হবে? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন। আসার পথে একটা খবর শুনছি যে আমার ভৈরব গোকুলনগর আমার মুরিদ আব্দুর রহিম, তার বোন ঝর্ণা, তাদের একটা ছেলে, বয়স মাত্র 18 বছর, হঠাৎ করে নাকি স্ট্রোক করে মারা গেছে। তো এই জন্য তাকে আমি একটু দেখতে যাব এখন। আমারও তারা আছে, এটা হলো নরসিংদী রায়পুরা গোকুলনগর। তা আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে জান্নাতবাসী করে বলুন আমিন। আর জবান খুলে কোন আমিন। ভাইরা আমার, আসুন দাঁড়িয়ে নবীরে সালাম দেই, ইয়া নবী
সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা Habib salam alaika
ইয়া সালাতুল্লাহ।
alaika
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেরে আকা কে বলে আপনি দূরে আছো আশিকের অন্তরে, দেখা দাও নবী গো স্বপনে, এ আর আপনার চরণে।
নবী সালাম আলাইকা
ইয়া রাসূল সালাম
আলাইকা
ইয়া হাবিব
সালাম আলাইকা
সালাওয়াতুল্লাহ।
আলাইকা।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله.